আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার বালিয়াগুটি বাজারে। বাজারটা প্রতি শুক্রবার এবং সোমবার সকাল থেকে মিলে থাকে। প্রিয় দর্শক, আমরা আজকে একটু লেট করে ফেলছি, এখন আটটা বাজে। তারপরে এসে দেখলাম যে বাজারে যেমন অন্যান্য সময় আটটা বাজলে দেখি যে একদম ফাঁকা হয়ে যায়, কিন্তু আজকে সে অবস্থা নাই। কিন্তু আজকে দেখেন একটু আমদানি মোটামুটি ভালোই ছিল, তবে আমদানির ভিতরে বেশিরভাগ কিন্তু বেসন পেঁয়াজ বা বীজ পেঁয়াজ, আর খাবার পেঁয়াজটার পরিমাণটা একটু কম। তবে এখনও কিন্তু বেশ বাজার জমজমাট আছে। আমরা আসি কৃষকদের সাথে কথা বলি। আর কৃষকের সাথে কথা বলার আগে একটা কথা বলে নিই, আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত বীজ সম্পর্কে ভিডিও আপলোড করছি। আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখলে এই বীজ সম্পর্কে একটা ভালো ধারণা আপনাদের। এখানে একটা পেঁয়াজ দেখতে পারতেছি, বেশ বড় বড় পেঁয়াজ, দামাদামি হইতেছে, দেখি কিরকম দামাদামি হয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা ব্যাপারী ভাই ছাব্বিশশো টাকা দাম বলতেছে।
ছাব্বিশশো দেবো, ছাব্বিশশো।
এগুলা সর্বোচ্চ কত হয়েছে?
সাতাশশো সাতাশ।
সাতাশশো টাকা দাম হয়েছে।
জি,
মাশাআল্লাহ, সাতাশশো টাকা দাম হয়েছে। এগুলা দেখতেছি অনেক সুন্দর। এগুলা কি জাতের পেঁয়াজ?
এটা হলো সম্রাট।
সম্রাটের পেঁয়াজ। এই দানা কিনছিলেন কত করে?
দানা যে লোক গেছে এবার এটা মনে নাই আমার খেয়াল।
এটা কোটার দানা, কোটার দানা সম্রাটের।
হ্যাঁ, কোর্টে।
অনেক সুন্দর পেঁয়াজ হয়েছে। প্রিয় দর্শক দেখেন, সম্রাট হইতেছে বরেন্দ্র সিরের, খুবই সুন্দর। এদিকে আমরা যাই একটু দেখি আরো কিছু পেঁয়াজ। আমার এখানে এক ভাই কিছু বীজ পেঁয়াজ বা বেসন পেঁয়াজ যাকে বলে নিয়ে বসে আছে। ভাই ভালো আছেন? এগুলা সুন্দর একটা বেসন, দেখেন কত ছোট ছোট। এগুলো কোন জাতের বেসন?
এটা হলো লাল তীর কিং,
লাল তীরের। কিরকম দাম হয়?
এই যে পঁচিশশো ছাব্বিশশো এরকম।
ছাব্বিশশো টাকা হয়েছে সর্বোচ্চ, সর্বোচ্চ ছাব্বিশশো টাকা হয়েছে।
হ্যাঁ, ছাব্বিশশো।
দেখেন এই এইগুলা কিন্তু গত বছর দেখছি আমরা বিশ হাজার বাইশ হাজার টাকা দাম গেছে, কিন্তু এই এই বছর দেখেন মাত্র পঁচিশশো ছাব্বিশশো টাকা। ওইখানে একটা পেঁয়াজ দেখতেছি, এটা একটা এটা একটা খাবার পেঁয়াজ, সুন্দর মোটা পেঁয়াজ যাকে বলে। ভাই কিরকম দাম হয়?
পঁচিশশো টাকা বলছে ভাই।
বিক্রি করে দিচ্ছেন পঁচিশশো?
না, বিক্রি করি নাই।
ও পঁচিশশো টাকা বিক্রি করে নাই ব্যাপারী ভাই, পঁচিশশো টাকা বলছে ভাই, এখনো দেয় নাই। ভাই ভালো আছেন? আজকে কিরকম বাজারের অবস্থা?
আমি মাথায় ভাই ছাব্বিশশো কিনছি।
ছাব্বিশশো কিনছেন?
হ্যাঁ, পঁচিশশো তো ছাব্বিশশো।
পঁচিশশো থেকে ছাব্বিশশো মোটা পেঁয়াজটা।
হ্যাঁ, মোটাটা হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, হাইব্রিড মোটাটা ভাই পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা কিনছে। আমরা আরেকটু দেখি, এদিকে বেশ কিছু পেঁয়াজ আছে, যদিও আমরা আসা দেরি করে আসার জন্য একটু বাজারে কমে গেছে। আসসালামু আলাইকুম,
পঞ্চাশ টাকা। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভাই,
এগুলা কোন জাতের বেসন?
লালতীর কিং,
লালতীর কিং। দাম কিরকম হয়?
দাম বাইশশো তেইশশো সাড়ে তেইশশো ভাই বলতেছে।
বাইশ তেইশ সাড়ে তেইশশো টাকা বলতেছে। বাইশ তেইশ তেইশ সাড়ে তেইশশো। এগুলা মূলত বীজ পেঁয়াজ বা বেসন পেঁয়াজ, যারা মুড়ি কাটা করবে তারা এগুলা নেবে।
এটা লালতীর কিং আপনার ই কোটা, এর এক কেজি দানাই তো কিনা ছিল আপনার ষোলো হাজার টাকা করে।
লালতীর কিং কি কোটা নাকি লুজ? কোটা অরিজিনাল, অরিজিনাল কোটার, অরিজিনাল কোটার লাল তীর।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর পেঁয়াজ
যদি কারোর মোবাইল নাম্বার দিয়ে দিই, যদি কারোর লাগে।
আছে। আরো আচ্ছা বলেন, মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ আছে, zero one six two five eight nine two three zero four.
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে অরিজিনাল কোটার লাল তীর কিং এর বেসন আছে, কারো যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভালো আছেন? এগুলা কোন জাতের বেসন?
এগুলো তো লালতি কিং।
লালতীর কিং কিরকম দাম হয়?
দাম হইতেছে সাত বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো টাকা, বাইশশো তেইশশো টাকা। এখানে আরেকটা দেখতেছি, এটা মূলত মোটা পেঁয়াজ, খাবার জন্য ছোট বড় ভাজানো আছে। কিরকম দাম হয় এটা?
তেইশশো পঞ্চাশটা।
তেইশশো পঞ্চাশ টাকা বলে, তেইশশো পঞ্চাশ টাকা বলতেছে। আমরা এ সাইডে আসি, এ সাইডে দেখি এদিকে বেশ কিছু পেঁয়াজ আছে। এখানে একটা পেঁয়াজ আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
এগুলা সুন্দর একটা পেঁয়াজ, এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং।
এই কিরকম দাম হয়?
এটা দাম হইতেছে তো আপনার যে পঁচিশশো পঞ্চাশ টাকা হয়েছে।
পঁচিশশো পঞ্চাশ টাকা বলে, পঁচিশশো পঞ্চাশ টাকা বলতেছে। এখানে একটা বেসন দেখতেছি, এটা মাঝারি মানের একটা বেসন। এগুলা কোন জাতের?
লাল তিন সুপার কিং,
লালতীর সুপার কিং। কিরকম দাম হয়?
বাইশশো টাকা বললো।
বাইশশো টাকা বলতেছে, বাইশশো টাকা বলতেছে এটা লালতীর সুপার কিং। এগুলা দিয়ে কতটুকু জায়গা লাগানো যায় এক মনে বলতে পারবেন না বাইরে, এটা ধারণা নাই ভাই, শুধু বীজ বিক্রি করে আর মুড়ি কাটা লাগায়।
এটা আমি বলতে পারবো না, আমরা এ করি না।
আসলে একটা শ্রেণী আছে এলাকা ভেদে, আমাদের এই অঞ্চলে সাধারণত মুড়ি কাটাটা ওইভাবে হয় না, মুড়ি কাটা হয় চরের দিকে। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি মাঝারি মানের, কিরকম দাম হয়?
চব্বিশশো।
চব্বিশশো টাকা বলতেছে, চব্বিশশো টাকা সর্বোচ্চ দাম হইতেছে। এটা একটা বেসন পেঁয়াজ দেখতেছি, এটা একটু বড়, একটু বড়, কিরকম দাম হয় এটা?
বাইশশো।
বাইশশো টাকা। কোন জাতের?
হ্যাঁ, এটা হলো হাইব্রিড, হাইব্রিড, হ্যাঁ হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড জাতের। আমরা আরেকটু দেখি, সামনের দিকে যাই। এখানে একটা সুন্দর বেসন পেঁয়াজ দেখতেছি, কত সুন্দর ছোট ছোট। আসলে সবার একটা আক্ষেপ যে এই পেঁয়াজগুলা গত বছর যেভাবে কারাকারি করে বিক্রি হয়েছে, বাইশ হাজার তেইশ হাজার করে বিক্রি হয়েছে, এবছর দাম বলে না খুব একটা। কিরকম দাম হয়?
কমই তো হইতেছে, পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো।
কত বলে? সর্বোচ্চ আঠাশশো টাকা বলতেছে। এগুলা কোন জাতের?
এ গুটি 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 লাল তিন।
কোন জাত, কোন জাত? লালতীর, লালতীর কিং এর। এইখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি। ভাই কি মাত্র নিয়ে আসলেন? ভাই মাত্র নিয়ে আসলো, এখনো তো দাম হয় নাই তাই না? এখনো দাম হয় নাই। এদিকে আরেকটা পেঁয়াজ দেখতেছি, খাবার পেঁয়াজ। আমার এই ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছে।
এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা হলো লালতীর কিং,
লালতীর কিং। এগুলা কিরকম দাম হয়?
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে, চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে, চব্বিশশো পঞ্চাশ টাকা বলতেছে। প্রিয় দর্শক, একটা জিনিস আমরা বলি যে পেঁয়াজ যদি সাইজ যদি ভালো হয় তাহলে কিন্তু দাম কিন্তু ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সাইজের উপর নির্ভর করে দাম। এখানে দুইটা বেসন দেখতেছি, এগুলা মোটামুটি মানের বেসন। কিরকম দাম হয় ভাই?
বাইশশো টাকা।
ভাই সব কোন জাতের এগুলা?
এ রানি অন।
রানিওয়ান জাতের। ভালো আছেন ভাই? আজকে কি অবস্থা বাজারের?
তেইশশো পঞ্চাশ ছুটি হয়েছে চেকুন।
সেগুন সর্বোচ্চ কত কিনছেন?
চব্বিশশো, সাড়ে বাইশশো, তেইশশো।
সাড়ে বাইশশো থেকে চব্বিশশো সর্বোচ্চ সেগুনটা কিনছেন। সেগুনটা বলতে কিন্তু প্রিয় দর্শক বেসন পেঁয়াজটাকে বোঝায়, বা গুটি গুটি পেঁয়াজটা, বা যারা মুড়ি কাটার জন্য নেয়। এখানে একটা পেঁয়াজ বেচা কেনা হয়ে গেল। ভাই কত বিক্রি করলেন?
ভাই চব্বিশশো আশি টাকা।
চব্বিশশো আশি টাকা। চব্বিশশো আশি টাকা। দেখেন এই পেঁয়াজটা কিন্তু খুব একটা বড় বড় না, তারপরেও বেশ মোটামুটি একটা দাম খারাপ হয় নাই, কিন্তু সাইজ ভালো হলে আর একটু দাম ভালো আছে। প্রিয় দর্শক, এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি। দেখেন একটা জিনিস দেখাই যে এখন কিন্তু শেষ পর্যায়ে, তারপরেও পেঁয়াজের কালার দেখেন আর মান কত সুন্দর। এগুলা কোন জাতের পেঁয়াজ?
পিস
এমাস পেঁয়াজ। আমরা কিন্তু এমাস পেঁয়াজের কথা গত বছরও বলছি এবং এই বছরও বলছি। এমাস কিন্তু সারা বছর একই ধরনের থাকে এবং ওজনটা বেশি হয় এবং ভালো হয়। এগুলো ফলন কিরকম পাইছিলেন?
মোটামুটি ভালোই পাইছি।
ভালোই হয়েছিল। এগুলো কিরকম দাম হয়?
এর পঁচিশশো ছাব্বিশশো এরকম।
ছাব্বিশশো টাকা বলে, ছাব্বিশশো টাকা বলে। এখানে আরেকটা দেখতেছি, এটাও বেশ সুন্দর একটা পেঁয়াজ। এগুলা কোন জাতের পেঁয়াজ?
এটা দেশাল, হ্যাঁ দেশি, লাল তীর না তেমন, মাঝারি যেটা সেটা আর কি।
দেশি
এবার ফলনও ভালো ছিল আল্লাহর রহমতে, দাম মোটামুটি আগে কৃষক যেটা একটা হতাশ ছিল সেরকম না, মোটামুটি পঁচিশ ছাব্বিশশো মাথায় এরকম হইলে মোটামুটি খরচের টাকাটা হ্যাঁ উঠে আসে এবং উৎসাহী হবে।
উঠে আসে। আজকে দাম কিরকম দাম হয়?
আমি এই মাত্র নামাইলাম, আর না এখনো দাম হয়নি।
এখন দাম হয় নাই। আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আমরা অনেকেই বলে যে দাম যদি চার হাজার পাঁচ হাজার টাকা না হয় কৃষক বাঁচবে না।
এই
আসলে এটা কি কতটুকু সত্য?
যদি তিন হাজার টাকাও পায় তাহলেও মোটামুটি কিছু, হ্যাঁ মোটামুটি এই কৃষির উপর পেঁয়াজের উপরে উৎসাহিত থাকবে।
দামটা মোটামুটি বলা যায় যে কিছু থাকবে।
কম হইলেও হয়,
আমি এক মাদ্রাসার প্রিন্সিপাল, আমার কম হইলেও সমস্যা নাই, খেতে যা পাই।
লস আর কি যে এখন যদি পঁচিশ ছাব্বিশশো টাকা বিক্রি হয় লস তো হওয়ার কথা না।
জি না, লস হওয়ার কথা না।
কৃষকের হয় ভাই,
কৃষকের হয় যে যে পরিমাণ সারের এবং যে পরিমাণ খরচ হয় সেই পরিমাণ যদি পাঁচশো এক হাজার লাভ না হয় তাহলে তো এই আবাদ করে লাভ নাই।
জি জি, নিঃসন্দেহে ভালো কথা বলছেন প্রিন্সিপাল সাহেব। আসলে এই পঁচিশ ছাব্বিশশো টাকায় তাদের লাভ হবে না, কিন্তু হয়তো খরচটুকু আসে উঠে আসবে। কিন্তু আসলে খরচ ওঠার জন্য কি চাষাবাদ করে তারা সারা বছর, যে অমানবিক পরিশ্রম করা লাগে এই কৃষির পিছনে, সেক্ষেত্রে দামটা অন্তত তিন হাজার থেকে বত্রিশশো টাকা হলে আমরা মনে করি অ্যাপ্রোপ্রিয়েট দাম এই পর্যায়ে হয়।
জি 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 জি।
এখানে আরো কিছু পেঁয়াজ দেখতেছি আমরা, এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি। ভাই কিরকম দাম হয়?
এটা ভাই তেইশশো তেইশশো পঞ্চাশ টাকা বলতেছে।
তেইশশো থেকে তেইশশো পঞ্চাশ টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমাদের প্রিয় আব্দুল খালেক ভাই, তার আড়ত এটা। এখানে না শুধু না, আরো আছে কয়েকটা ঘর আছে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আজকে তো আসতে দেরি করে, তারপরে দেখলাম যে মোটামুটি মোটামুটি ছিল।
আজকে দেরি হয়ে গেছে আপনাকে, আমদানি মোটামুটি ভালো আছে। হ্যাঁ মোটামুটি ভালো আমদানি আছে, আবহাওয়া ভালো, কিন্তু আজকের পেঁয়াজ মোটা কিনছি, নিচি কিনছি চব্বিশশো, উপরে কিনছি সাড়ে ছাব্বিশশো।
আচ্ছা, আমরা কিন্তু একটা সাতাশশো টাকা দেখছি।
ও সাতাশশো আমি কিনি নি, আমি যেটা কিনছি আছে সাতাশশো আছে, আমি নিচে চব্বিশশোতে সাড়ে ছাব্বিশশো সাতাশশো আছে বাজার, ওটা বাজার না।
আচ্ছা আচ্ছা, আপনি কিনছেন? আচ্ছা
চব্বিশশো থেকে সাড়ে পঁচিশশো বাজার, ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো সাতাশশো বাজার আছে। আর বেসন গেছে হলো তেইশশো থেকে আঠাশশো, তিন হাজার পর্যন্ত গেছে।
গেছে।
এগুলো আজকের আপডেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে।
জি, আসসালামু আলাইকুম। ভাই ব্যস্ত আছে, প্রচুর মাল কেনাকাটা করতেছে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের দরদাম। পেঁয়াজের বাজারটা বলা যায় যে খারাপ না, এখনো যা আছে মোটামুটি ভালো অবস্থায় আছে। আর বাজারের আমদানিও খারাপ না, আমদানিও ভালো আছে। প্রিয় দর্শক, আমরা চাই যে পেঁয়াজের দামটা স্থিতিশীল থাকুক এবং কৃষক একটা ভালো দাম পাক। আর বিশেষ করে রসুনের কথা বলি সবসময় আমরা, রসুন চায়নাটা আমদানি না করলে কৃষক কিন্তু বাঁচছে না। চায়না রসুন আমদানি বন্ধ করতে হবে। এই হলো আজকে আপডেট। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।